সুন্দর করে lifting হয়ে গেছে। তো ইউটিউবে এই প্রথম পাঁশকুড়ার এই দোতলা বন্যাতে মানে পড়ে যাওয়া দোতলা বাড়ির দোতলাটা আমি দেখাচ্ছি ইউটিউবে, মনে হচ্ছে এই প্রথম পুরোটা দেখাচ্ছি যে রুমে কেমন কি রুমগুলো সমস্ত কিছু। দোতলা বাড়িটা যে পড়ে গিয়েছিলো সেটা সুন্দরভাবে কিন্তু lifting হতে চলেছে এবং বাড়িটার ভেতরটা দেখাবো কেমন কি অবস্থা। চলুন ভেতরটা একটু যাওয়া যাক। কি বস সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আজকে আবারও চলে আসি panskura jodra গ্রামে, যেখানে বন্যাতে দুর্দশাগ্রস্ত যেই দোতলা বাড়িটা পড়ে গিয়েছিল সেই বাড়িটার কাছে আবারও কিন্তু চলে আসছি। যে বাড়িটার কতটা কি উন্নতি হয়েছে সেটাই আপনাদের দিকে এক নজরে দেখাবো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এবং এ সাইডে কিন্তু কাজ চলছে দেখতেই পাচ্ছেন। তো যেই মানে যাতায়াতের জন্য যে একটা সরু রাস্তা করে দেওয়া হয়েছিল এবং এ সাইডটা কিন্তু ভরাট করা ছিল না মাটি দিয়ে, সেটাও কিন্তু ভরাট করে দিয়েছে এবং আস্তে আস্তে মানে উন্নতির দিকে পরিণত হচ্ছে পাঁশকুড়ার এই jodra গ্রামে দোতলা বাড়ির কাছে দেখতেই পাচ্ছেন। এবং বাড়িটা পুরো মানে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে এবং সুন্দর করে lifting করে গেছে। এবার নিচে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে দেখুন।
পাঁশকুড়ার এই দোতলা বাড়ি খুব সুন্দরভাবে কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আপনারা প্রথম থেকেই কিন্তু ভিডিও দেখছেন যারা আমার সাবস্ক্রাইবার, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা তারাও আশা করছি ভিডিওটা দেখছো। তো তোমাদেরকেই বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু খুব সোজাভাবে দাঁড়িয়ে গেছে এবং প্রায় কাজ কিন্তু কমপ্লিটের পথেই। এবার ভিডিও শুরুতেই তোমাদের দিকে যেটা বলেছিলাম যে আজকে আমি বাড়ির ভেতরে প্রবেশ করে দেখাবো যে বাড়ির ভেতরটা কেমন এবং দোতলাটা কেমন, কতটা কি ক্ষতি হয়েছে সেটা অবশ্যই দেখাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখতে থাকো। দেখুন এই যন্ত্রগুলো দিয়ে কিন্তু বাড়িটাকে সুন্দরভাবে আস্তে আস্তে সোজা করা হচ্ছে। সোজা তো হয়ে গেছে, এবার আরও উঁচুতে উঠবে দেখতে পাচ্ছি এই যন্ত্রগুলো দিয়ে। তো মোটামুটি খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং বাড়ির মালিক কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে প্রবেশ করবে।
তো দারুণ সুন্দর করে কিন্তু lifting হতে চলেছে, বাড়িটা পুরো উন্নতির পথে কিন্তু।
দেখুন বাড়ির নিচের একতলার মেঝেটাকে কিভাবে ছাড়িয়ে দিয়ে lifting করা হচ্ছে। এতদিন তো বাইরে থেকে তোমাদেরকে সমস্ত ভিডিও শেয়ার করেছি এই বাড়ির, তো আজকে কিন্তু বাড়ির ভেতরে প্রবেশ করতে চলেছি। তো দেখতে পাচ্ছেন মেঝেটা কিভাবে কি ছাড়িয়ে সুন্দর করে lifting হচ্ছে।
এই দোতলা বাড়িটা যে পড়ে গিয়েছিলো সেটা সুন্দরভাবে কিন্তু lifting হতে চলেছে এবং বাড়িটার ভেতরটা দেখাবো কেমন কি অবস্থা। চলুন ভেতরটা একটু যাওয়া যাক, ভেতরের দিকে যাওয়া যাক। এই যে কাজ হচ্ছে কেমন কি দেখতে পাচ্ছেন।
চলুন বাড়িটার ভেতরে কিন্তু এখন প্রবেশ করছি। এটা হচ্ছে নিচে একতলা যেটা কাজ হচ্ছে, লিফটিংয়ের কাজ হচ্ছে, সেই জন্য মেঝেটা পুরো ভেঙে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওপর, তো দেখতেই পাচ্ছেন এটা দোতলাতে, এটা হচ্ছে ঠাকুর ঘর। তো অনেক দিন থেকে আশা ছিল যে এই দোতলা বাড়ির মানে ভেতরে ঢুকে একটা ভিডিও করব, সেটা কিন্তু আজ কমপ্লিট হয়েছে এবং আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন এবং এই ভিডিওটা দেখতে উৎসাহ, মানে ভিডিওটা করতে আমাকে উৎসাহ করছেন এবং আপনারাও কিন্তু অনেকে দেখছেন, শেয়ার করছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখাতে চলেছি বাড়িটার ভেতরটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছেন যে ঠাকুর ঘর, বাড়িটার ভেতরটা কিন্তু খুব সুন্দর করে মোজাইক করা আছে এবং এখানে যেই দাদারা এখানে কাজ করে সেই দাদারা কিন্তু এখানে ঘুমায়, সেজন্য বেডপত্র আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু বাড়ির ভেতরটা এবং নিচে কিন্তু পাথর দেওয়া, বাহ। এবং এখানেও একটা সুন্দর রুম আছে। মানে বাড়ির মেঝেটা অর্থাৎ নিচটা, এই যে মেঝে যেটা, ওটা কিন্তু ভেঙে নতুন করে তৈরি করা হচ্ছে এবং দোতলা তো কোনো কিছু ভাঙতে হচ্ছে না, দোতলাটা যেরকম ছিল সেরকমই আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন খুব সুন্দর কিন্তু মোজাইক করা, এটা খুব সুন্দর লিফটিং করেছে, সেটা দেখতেই পাচ্ছেন। ইউটিউবে এই প্রথম পাঁশকুড়ার এই দোতলা বন্যাতে মানে পড়ে যাওয়া দোতলা বাড়ির দোতলাটা আমি দেখাচ্ছি ইউটিউবে, মনে হচ্ছে এই প্রথম পুরোটা দেখাচ্ছি যে রুমে কেমন কি রুমগুলো সমস্ত কিছু। খবর পেলাম যে এই বাড়িটা লিফটিং করতে খরচ হচ্ছে প্রায় 15 লক্ষ টাকা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লিফটিং করছে, ভেতরটায় বালি আছে। বাহ! চলুন একবার ছাদকে যাই। এখানে আবার বিধানচন্দ্র রায়ের একটা মূর্তি, সেটা কিন্তু খুব সুন্দরই আছে, দেখতেই পাচ্ছেন। এই দোতলাটা কিন্তু খুব সুন্দরই আছে। বাহ, ছাদকে এসে গেলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাও। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও, অবশ্যই অবশ্যই। এখানটায় কেউ যাতে না নজর দেয় সেই জন্য কিন্তু এইগুলো ঝুলিয়ে রেখেছে। হ্যাঁ হ্যাঁ দেখাবো অবশ্যই।
বাড়ির ছাদ থেকে নিচটা কিন্তু এরকমই দেখাচ্ছে, আর ওইটা কিন্তু বাথরুম এবং টয়লেট, যেটা কিন্তু ভেঙে একাকার হয়ে গেছে, ওইটা মনে হচ্ছে নতুন করে আবার তৈরি করা হবে। এবং দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু নিচের দৃশ্যটা জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে।
তো একটা মানুষের সবথেকে বড় ইচ্ছা যে আমার একটা খুব সুন্দর বাড়ি হবে এবং একটা গাড়ি হবে। এই বাড়িটা পড়ে গিয়েছিল, এই বাড়িটাকে বাড়ির মালিক নাও বাগাতে পারতো এবং সুন্দর করে লিফটিং নাও করতে পারতো, কিন্তু বলে না বাঙালির শখের জিনিস হচ্ছে বাড়ি, সেজন্য এটা ওনার হচ্ছে শখের জিনিস, সেজন্য এটাকে সুন্দরভাবে লিফটিং করছে এবং লিফটিংয়ের কাজ প্রায় মানে হয়েই গেছে বলতে গেলে। এবার শুধু মেঝে ঢালাইটা হয়ে যেভাবে যা হয় সেটাও আপনাদের দিকে দেখাবো। তো কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কিন্তু জানাও। আমি প্রথম থেকে এখানে ভিডিও করে আসছি, অনেকে আপনারা দেখছেন এবং সেটা ভালো।
চলুন এবারে এক নজরে দেখে নেই বাড়ির ছাদ থেকে, অর্থাৎ বাড়ির ওপর থেকে পুরো নিচটা। কম বেশি মানুষের কিন্তু ভিড় হচ্ছে এই বাড়িটা দেখার জন্য, অর্থাৎ বাড়িটা কিভাবে কি লিফটিং হচ্ছে। তো তাদেরকে বলি এখানে আসবেন কিন্তু খুব সাবধানে এখানটায় চলাফেরা করবেন, কারণ এখানে সামনাসামনি কিন্তু ইলেকট্রিকের তার এবং ইট বালি টঞ্জিপ সমস্ত কিছু আছে, তারপরে রড কাটা হচ্ছে, সেই জন্য বলছি একটু খুব সাবধানে আসবেন। এবং এই বাড়িটা যারা করছে তারা কিন্তু srikrishna house lifting, যারা বিহার থেকে এসেছে এবং বিহারের সমস্ত কর্মীরা, এই যে এই দাদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার বাড়ি কোথায়, তো দাদা বললো বিহারে। ওনারা কিন্তু বাংলা বলতে পারে না, পুরোটাই কিন্তু হিন্দি বলে, আর বাংলা হালকা হালকা বুঝতে পারে। এবং সাইডে দেখতে পাচ্ছেন মাটি ভরাটের কাজ কিন্তু প্রায় কমপ্লিট হওয়ার মুখেও জেসিবি এর কাজ করছে। তো খুব তোড়জোড় হিসাবে কিন্তু কাজ হয়েছিল, সেই জন্যই এতটা কাজ কমপ্লিট হয়েছে। আশা রাখছি যে এবারের বন্যাতে পাঁশকুড়ার এরকম ভয়াবহ একটা রূপ দেখা দিবে না।
তো বন্ধুরা, পাঁশকুড়ার ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আবারও কিন্তু পরে আপডেট দেবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।